বৌমা তুমি কই কই রে, পান বানাইয়া দাও রে। তোমার শাশুড়ি আজকাল চোখে কম দেখে, সোনের মধ্যে অন্য কিছু ঘষে, আমার হৃদয় কালা হইছে সইতে পারি না। বোমা কই কই রে, পান বানাইয়া দাও রে। আমার বৌমা কই কই রে, পান বানাইয়া দাও রে।
দিতাছি আব্বা।
বৌমা তোমার শাশুড়ি না চোখে কম দেখে, কি থুয়ে কি পান বানিয়ে দেয়, পানটা বানাবার পারে না। তুমি না সুন্দর করে আমার একটা পান বানিয়ে দাও।
পানে জরে দাহা যেমন ঘুরাই ফিরাই খাই না সিবায়া,
ও
দিমু পান বানায়া আপনি রে আমি সেই রকম কইরা। বসেন আব্বা বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা।
আব্বা
আমার
এই ধরেন, এটা হাতে রাখলে আবার আরেক হাতে আমি নাচতে পারবো।
আচ্ছা হ্যাঁ এটা হলো পান।
আম্মা কি করে আব্বা?
ওই আর কইও না, হে যে আবার কনে গেছে, এরে তো এ বাড়িতে কোনো সময় পাই না। হ্যাঁ ওই ডাকলে কানেও কম শোনে, বুঝো নাই, খুব সমস্যা হয়েছে।
হ্যাঁ ঠিকই কইছেন আব্বা।
হ্যাঁ
আর আমার না এত বকতে পারে সে কথা আর কইয়া না।
আরে না বকে, ও তো বুঝেই নাই তোমার না গেলাটা বউ এই গ্রামে আছে। হ্যাঁ কার বাড়ির বউ ওখানে নাচছে বুঝছে নাচছে বুঝছে পান বানিয়ে দেয়, নাচছে বুঝছে সব কাম করে, এত হাসি খুশি থাকে।
ঠিক কইছেন আব্বা। হ্যাঁ কোন
আছে কেউ নাই?
এই তো নাই সেইটা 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 আব্বা আমি কথাটা কইয়া নেই বুইলা গেছি।
তোমার শাশুড়ি বুঝে না, আমি বুঝাই নাই আমি। আচ্ছা সুন্দর হয়েছে। হ্যাঁ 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 আচ্ছা
আব্বা আমার বক্সটা নষ্ট হইছে, এর লিগে আমার খালি মুখে গান গায় নাচন লাগে।
আবার ও এই বক্সের ব্যবস্থা একটা করে আলাম
আচ্ছা আব্বা, আর তারপরে তারপরে স্টেজ শো হবো না, তখন আপনার আমি জুটি হিসাবে নাচ করবো।
একদম।
হ্যাঁ হ্যাঁ।
এই বোমা আমারে কিন্তু একটু নাচ শেখানো লাগবে
আরে আব্বা আপনি তো সেরকম নাচ পারেন, সেরকম সেরকম সেরকম। হ্যাঁ শুধু আমার সাথে একটু তাল দিবেন।
তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে এখন একটু দেহে আমার একটু ট্রায়াল দাও।
আচ্ছা ঠিক আছে।
কোন গানটা গাইবে তাহলে?
পাল পাল। হ্যাঁ হিন্দি গান, হিন্দি গান।
হুম এই যে বৌমা, আমি কোল আবার হিন্দি মিন্দি বুঝি না, তুমি আমার একটু তাল লয় বুঝাই দিও।
আব্বা চিন্তা করেন না, সহজ হিন্দি গান দেই, লাইলা দেই। হ্যাঁ এই যে মাইক, ওঠেন আব্বা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
One two three start. Laila মেলা ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिस
এই বাইজা বসি বৌমা, একবারে বাইজা বসি যাইয়া।
ঠিক আছে আব্বা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আবার শুরু করি আমরা। হ্যাঁ আচ্ছা, কি গান শুরু করবো?
আচ্ছা আচ্ছা, ওই যে ওই ওই পথে যখন আমি যাই।
ও আচ্ছা ঠিক আছে, বাংলা গান। আচ্ছা ওয়ান টু থ্রি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মায়া দেখতে পাই, অন্তরঙ্গা।
ও কেন?
কি শুরু হইছে?
হ্যাঁ
হ্যাঁ আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিছেন আমায়, আপনার দুধ করছে পান আম্মা জান।
এই চুপ করো, থামো তো তোমরা। এই তোমার কি লজ্জা শরম একটুও নাই? ছেলের বউ সাথে ঘরের ভিতরে নাচতেছ?
দেখ কি কওয়ার না কও, ছেলের বউ মানে আমার মেয়ে, আমার মেয়ের মতো, আমার মায়ের মতো, তার লগে নাচলে কি হয়? আমি শিখতেছি।
ও আম্মা আপনার সেরকম
আমার আমার এই বৌমার মতো বৌমায় পাড়ায় আছে নাই? কারুর বাড়ির বৌমা এরকম নাচ্চা পুচ্চা কাজ কাম করে, নাচ্চা নাচ্চা কথা কয়, নাচ্চা নাচ্চা পান বানায়।
তাহলে না বাড়িতে যা দেখা।
এই দাও দাও
চুপ করো। শাশুড়ি ডাকে আম্মা আম্মা কয়ে লাজ শরমে মাথায় একবারে খাইছে, বউ খাইছে, শ্বশুরও খাইছে। গ্রামের মানুষ যদি এসব দেখে তাহলে কি কইব? বাড়ির ভিতরে থেকে না মানুষ দেখে না, একে একে তো দেখবো, তখন সম্মানটা কই থাকবো? সব ডুবাইয়া খাইতে আইছে। লাজ শরম মনে হয় কোনোদিন বাপ মায়ের চোখে ছোঁয়াও নাই, যত সব।
বই কেনা বই কেনা আম্মা গো, ও আম্মা, বকলে পরে কষ্ট লাগে আম্মা, আম্মা গো, কোন আব্বা কোন।
বৌমা, মা বেটা ওই প্রোগ্রামে যাব। হ্যাঁ, ওই যে মাসে নাচে না, নাচবো, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে আব্বা, চিন্তা করেন না, চলেন পরের নাচটা নাইছেনি, নাহলে আবার ভুলে যাবেন না। আচ্ছা
আজকে তোমার শাশুড়ি নিয়ে আমি একটু নাচ দেবো, সেরকম নাচ দিব।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমার সাথে কোন কোন গানে নাচবেন?
হ্যাঁ তুমি কও কোনটা নাচতে পারলো?
এই যেটা, তেরি আঁখা কা यह কাজল, মন করে है से कोई ঘায়ল তু।
সবাই।
আব্বা থাইমা এই যে এই যে এরকম করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেরি আঁখা কা यह কাজল, মন করে है से कोई ঘায়ল, তু सहन सहन में धर ले, তেরা দিল ধড়কাवे পাयल। আব্বা হ্যাঁ আমি অস্থির হয়ে গেছি, আপনি অস্থির হয়ে গেছেন।
হ্যাঁ,
যান আমার যে বাতাস পারেন গা, খুব গরম লাগতেছে।
তুমি যে কি কও না বৌমা, অস্থির হয়েছে আমি তোমার শাশুড়িরে বাতাস করবো।
Thank you, thank you. কই ঐশ্বরিয়া?
ও সরিয়া খাটের তলে দিছ তো লাত্তিতে ফালাইয়া।
হ্যাঁ কি ঐশ্বরিয়া খাটের তলে? আমি লাথি দিছি? কি কও? ও স্বপ্নে দেখতেছিলাম। তুমি দিলা তোমার স্বপ্নটা ভাঙ্গা। কোয়েল মল্লিক, শাবনূর, তারপরে ওই যে ঐশ্বরিয়া, ওরা সবাই আমার নাচ দেখতেছিল, হাততালি দিতেছিল, আমি thank you দিতেছি, অমনে আমার ঘুমটা তুমি দিলা ভাঙ্গা। ভাল লাগে না। আমি আমি কি করবো তোমার নিয়ে কও তো?
তুমি তুমি থাকো তোমার নাচ নিয়া, আমি তোমার লগে ঘুমাইতে পারতেছি না, আমি গেলাম অন্য জায়গায় ঘুমাবার গেলাম, থাকো।
আরে যাও যাও, তোমার সাথে কে ঘুমাবো? গোড়ার ডিম। ঘুম ঘুমে চোখে স্বপ্ন কি দেখে, मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। লা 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 লা, ও ও ও ও লা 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 লা।
এই কি করো?
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা।
যাও
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছাইরা যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছাইরা যাইবা যদি।
ধরো।
যেও না সাথী, ও চলেছ একলা কোথায়? না, এইভাবে কাজ হবো না। কই গেল? আমি আরো ভাবলাম এরপর এরপর প্রোগ্রামে ও আর আমি নাচবো একসাথে, কোনোটাই হবো না। দেখ বাদ দে। মা, ও মা,
আরে Hasib, কি অবস্থা?
এই তো দোস্ত, ভালো আছোস?
এই তো আলহামদুলিল্লাহ।
তোর কি অবস্থা?
এই তো কই গেছিলি?
এই তো একটু বাজারে গেছিলাম রে।
ও, আমি ওই বাজারের দিকে যেতেছি।
ভাবির কি খবর? বিয়া শাদী তো করলি নতুন নতুন।
হ্যাঁ ভালোই। বিয়ে করছিলাম ওর নাচে মুগ্ধ হয়ে, তাই এখন দেখি যে সব কিছুতেই নাচে।
তার মানে এটা তো বুঝলাম না।
বুঝলি না? ওই toma ওই ঘুমাবার গেলেও নাচে, কাজ করতে গেলেও নাচে, রানবার বললেও নাচে, আবার বকা দিলেও নাচে। খুব ঝামেলায় আছি রে।
ভালো তো, নাইচা নাইচে সংসারটা নাচাইয়া রাখে।
এর খুব ঝামেলায় আছি, কি করি বুঝতেছি না।
ঝামেলা কি? আউশ করে গান বিন্দাইছো, নাচুই না মেয়ে পছন্দ করছো, ভাল লাগে তোমার নাচ। আজকে বউ নাচতাছে, দুদিন পরে তোমরা ব্যক্তি মিলা নাচবা।
যত সব ঝামেলা, কাজ কামের কোনো দান্দা নেই, যেই কামে যে হে কামে নাচতে আছে, কই যে ঘরের ভিতরে নাচতে আছে শ্বশুর পোলার বউ। এগুলা কে করে? মশলা বাড়া লাগবো, কোনো খেয়াল দান্দা নাই।
এই তুমি কি করো?
কি করে তোমার পোলার বউর সাথে তুমি নাচানাচি করতেছো? এদিকে তো খাইতে হবো, রান্না করবো মাংস।
আরে দূর হরি, রান্না বান্না পরে করে শুনো, বৌমা কইছে তোমার আর আমারে নাচবার কইছে, এই জন্য এই শোনো শোনো, তুমি কই কই রে প্রাণ বুঝি যায় রে, তুমি কই কই রে।
কি একটা ঝাম।
আব্বা রিহার্সাল করতেছেন?
এই দাও দাও দাও। হ্যাঁ
এই গানে না, আমারে ধরেন আমি গান গাই।
ও আচ্ছা শোনো, ওই কথা হইলো কি, তোমার আম্মা দেখো কেমন করে নাচবো না?
না না নাচবো, এই হাত ধরেন, হাত ধরেন, ধরেন ধরেন, এই যে ওয়ান টু থ্রি স্টার্ট। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
ও এই এই বন্ধু
হ্যাঁ হ্যাঁ আমারে ধরেন।
এই
বন্ধু আমার
আমার,
করো কি করো কি?
রসিয়া খাটের উপর বসিয়া একখানা।
এই দাঁড়াও, শেষ মুহূর্তে কি সবাই পাগল হইলা? হ্যাঁ,
আমার কি দোষ? তোর বাবাই তো আমার ডাইকে নিয়েছে দুজনে।
তুমিও তো নাগে নাগে নাচ পান নইছো, তাহলে আর আমি বাকি রাখবো কে? আমিও নাচি।
ওই হুন, এই যে নাচবি তো, নাচবি না কে? আমার ডাক্তারে কইছে সবসময় হাসি খুশি মতো থাকবেন, আমার হার্টের অসুখ না। এই যে বৌমা আমার কত হাসি খুশি মতো থাকে, এই গ্রামে কত শাশুড়িয়ে বউয়ে ঝগড়া করতেছে, আমার বাড়িতে কোনো ঝগড়া আছে? ঝগড়া নাই। আমার বৌমা সব সময় মাথায় ইয়া নাচে ইয়া রাখতেছে। ডাক্তার আমারে বলছে খুব হাসি খুশি থাকবেন, ওই যে আমার হার্টের সমস্যা, এই জন্য আমি বৌমা আমারে সময় দেয়, আমি বৌমারে সময় দিই, তার আম্মারেও সাথে নিয়ে প্র্যাকটিস করতেছি।
আর তুমি প্র্যাকটিস করবা আমার সাথে। আব্বা আম্মা আপনারা ওইদিক ঘুরেন, আমার আবার শরম করে। Lungi dance, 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 lungi dance.
Lungi dance, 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 lungi dance.